গাজীপুরের কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি সেবা প্রদানের জন্য থাকা একমাত্র সরকারি অ্যাম্বুলেন্সটি বিগত 2.5 বছর ধরে পড়ে আছে বলে অভিযোগ করেছেন স্থানীয় রোগী ও পরিবারের সদস্যরা। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। তারা বলেন, অ্যাম্বুলেন্সটির অনুপস্থিতিতে জরুরি রোগী বাড়ি থেকে হাসপাতালে আনা নেওয়া এবং হাসপাতাল থেকে রেফার করার কাজে অসুবিধা হচ্ছে, যা সাধারণ মানুষের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিচালকের সঙ্গে কথা বলে জানা গেছে, বিগত 2.5 বছর যাবৎ এখানে কোনো ড্রাইভার নেই, আমার বদলি হয়ে গেছে, এ ব্যাপারে আমি কিছু বলতে চাই না। ওই সূত্রটি অনামী থাকতে চান। হাসপাতাল কর্তৃপক্ষের এই অনুপস্থিতি নিশ্চিত হওয়া সত্ত্বেও সমস্যা সমাধানে এখনও কার্যকর কোনো উদ্যোগ নেই বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। রোগী ও তাদের স্বজনদের বক্তব্য অনুযায়ী সময়মতো ডাক্তারদের উপস্থিতি নেই, চিকিৎসা পরিষেবা অনিয়মিত এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য রোগীদের প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে দেওয়া হয়ে থাকে। হাসপাতালে থাকা কয়েকজন চিকিৎসক ও সাংবাদিকদের মুখোমুখি হয়ে বক্তব্য দিতে রাজি হননি। এক স্থানীয় রোগীর আত্মীয় বলেন, ডাক্তাররা ইচ্ছে মতো আসে যায়, আমাদের পরীক্ষা নিরীক্ষার কোনো মান নেই, বাইরে পাঠিয়ে দিতে বলেই ফেলে দেন। আরও অভিযোগ আছে, হাসপাতালের গেটের সামনে দালাল চক্র থাকা এবং অসহায় রোগীদের প্রাইভেট হাসপাতালে ভর্তি করানোর জন্য ফুসলিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, দালালরা গেটের সামনে বসে রোগী পারলে পারতেই নিয়ে যায়, হাসপাতালে নিয়ে গেলে কমিশন চেনা ব্যবসায় শুরু। এসব অভিযোগ তদন্তে আনতে স্থানীয় নেতারা এবং রোগীর সমিতির কাছে দাবি তুলেছেন। স্বাস্থ্য কমপ্লেক্সের সেবা বিঘ্নিত হওয়ার ফলে হাজিরা বাড়ছে, বিশেষত নিম্ন আয়ের পরিবারের সদস্যরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে স্থানীয়রা জানান। তারা দ্রুত অ্যাম্বুলেন্স চালু, নিয়মিত ড্রাইভার ও পর্যাপ্ত মেডিকেল স্টাফ নিয়োগ এবং হাসপাতালের গেটের সামনে অবৈধ দালাল চক্র উচ্ছেদ করার দাবি করেছেন। স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের কাছে দ্রুত হস্তক্ষেপের অনুরোধ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই পরিস্থিতি সম্পর্কে জেলা স্বাস্থ্য কর্মকর্তার মন্তব্য নেওয়ার চেষ্টা করা হলে পর্যাপ্ত জবাব মেলেনি। জেলা বা উপজেলা প্রশাসন যদি এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেন, তাহলে জনগণের ভোগান্তি নিবারণ সম্ভব হবে বলে স্বাস্থ্য বিজ্ঞরা মনে করছেন।
না না, আমরা তো জানি যে বিগত 2.5 বছর যাবত এখানে কোনো অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই।
বলে যেতে চাচ্ছি না। আমি আসলে বললাম না, আসলে আমি যাওয়ার আগে কোনো বিষয়ে কোনো কথা বলে যেতে চাচ্ছি না। অর্ডার হয়ে গেছে, আমি চলে যাবো নেক্সট উইক।
এটা অন্তত বলেন যে অন্তত একটা, হ্যাঁ, 2 বছর 2.5 বছর ধরে কোনো অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই।